এই ঈদে ভাবা হচ্ছিল Toofan সিনেমা সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী হবে জংলি সিনেমা, কিন্তু আফসোসের বিষয় হচ্ছে কোরবানির ঈদের 2 সপ্তাহ আগেই ঈদ থেকে সরে এসেছে সিনেমাটি। অনেকের ধারণা করছেন মেগাস্টার শাকিব খানের Toofan সিনেমাটির সাথে পেরে উঠবে না জংলি সিনেমাটি। এর আগেই Toofan সিনেমার তাণ্ডবে একের পর এক সিনেমা মুক্তির মিছিলের পূর্বেই নিজেদের নাম সরিয়ে নিচ্ছে। তবে জংলি পিছিয়ে যাওয়ার মূল কারণটি কি, কবে রিলিজ করবে এই সিনেমা, সেই ব্যাপারে আপডেট জানাবো এবারের পর্বে। যেভাবে গত ঈদুল ফিতরে মুক্তি পেয়েছিল এক ডজনেরও বেশি সিনেমা, সেখানে এবারের কোরবানির ঈদে কেবল শাকিব খানের Toofan সিনেমার ঝড়ে সে অর্থে আর কোনো সিনেমা মুক্তির সম্ভাবনা নেই বললেই চলে। যারা এ কোরবানিতে নিজেদের সিনেমা মুক্তির কথা ভেবেছিল তারা একে একে পিছিয়ে যাচ্ছে তুফানের টিজার মুক্তির পরেই। শুধুমাত্র আশা জাগিয়েছিল সিয়ামের জংলি সিনেমাটি, কিন্তু গত শনিবার জংলি টিমের পক্ষ থেকে জানানো হয়েছে তারাও কোরবানির ঈদে আসবে না। ঈদুল আজহাতে না আসার পেছনের গল্প জানাতে গিয়ে জংলি সিনেমার পরিচালক ইমরাহিম বলেন, টানা শুটিং করেছি আমরা, একই সাথে বেশ ভালোভাবে চলছিল সিনেমার পোস্ট প্রোডাকশনের কাজ, তার পাশাপাশি ডাবিংও চলছে বেশ জোরে সোরে। মে মাসের আউটডোরের শুটিং এর সময় প্রচন্ড গরমে জংলি সিনেমার ইউনিটের অনেকেই অসুস্থ হয়ে পড়েন। তবুও আমরা পরিশ্রম চালিয়ে গেছি, কিন্তু ঘূর্ণিঝড় রিমালের প্রভাবে শুটিং বন্ধ করতে হয় আমাদের। পুরোপুরি একটি সেট ঝড়ে বিধ্বস্ত হয়। দর্শকদের যে কোয়ালিটির সিনেমা উপহার দিতে চাই তা এই অল্প কয়েকদিনে সম্ভব হবে না। এ মানের সিনেমার সাথে কোয়ালিটির ব্যাঘাত করাটা একেবারে বোকামি ছাড়া আর কিছুই হবে না। তুফানের ঝড়ে জংলি পিছিয়ে গেল কিনা এমন প্রশ্নের জবাবে নির্মাতা বলেন, Toofan ও জংলি এক ধরনের সিনেমা না। Toofan আসবেই এটি জেনেই আমরা ঘোষণা দিয়েছিলাম। তুফানের প্রতি আমাদের সম্মান আছে, ঘুরে ফিরে আমরাই একটি টিম। Toofan বনাম জংলি কখনো প্রতিপক্ষ হতে পারে না, বরং বিশ্বাস করি একে অন্যের পরিপূরক। বাংলা সিনেমা ইন্ডাস্ট্রির সাথে সিনেমা দুটি ব্যবসা করতে পারা উচিত বলে মনে করি, তাহলে ইন্ডাস্ট্রি গ্রো করবে, আমাদের সিনেমা বাজার বড় হবে। আমরাও Toofan নিয়ে খুব বেশি এক্সাইটেড, সবাই মিলে Toofan দেখতে সিনেমা হলে যাব। আমাদের বিশ্বাস শাকিব ও রাফি ভাইরা আমাদের সিনেমা দেখতে হলে যাবেন। তবে কবে মুক্তি পাবে এমন প্রশ্নের জবাবে রাহিম বলেন, আমরা আশা করছি ঈদের আমেজ থাকতে থাকতেই ছবিটা মুক্তি দিতে পারবো। সেটা ঈদের দ্বিতীয় কিংবা তৃতীয় সপ্তাহের মধ্যে হতে পারে। 2022 সালে ঈদের তৃতীয় সপ্তাহে পর রিলিজ হয়েছিল হাওয়া সিনেমাটি। ঈদের ছবি পরাণের সাথে দাপটের সাথে ব্যবসা হয়েছিল, চলেছিল হাওয়া সিনেমাটি। দর্শকরা পালাক্রমে দুটি সিনেমা দেখেছিলেন। পরিচালকের ভাষ্য অনুযায়ী এরই মধ্যে ছবির বাকি কাজ শেষ করেই প্রোমো ও টিজার সহ আনুষঙ্গিক সব বিষয় নিয়ে আসতে থাকবে। এদিকেই কোরবানির ঈদ থেকে জংলি সিনেমাটি সরে যাওয়া সঠিক সিদ্ধান্ত হিসাবে দেখছেন। জানা গেছে ঈদের আগেই আসবে জংলির টিজার, তখন হয়তোবা মুক্তির নতুন সময় জানানো হবে। এছাড়াও বাংলা সিনেমার সফলতা পাওয়া যায়, এর বড় উদাহরণ হচ্ছে আয়নাবাজি, ঢাকা অ্যাটাক, দেবী সিনেমাগুলো। শুধু দরকার দর্শক গ্রহণযোগ্যতা। দেশি সিনেমা প্রেমীদের মতো দেশেই যে সিনেমা আসুক না কেন তুফানের মতো এতটা গুরুত্ব পাবে না।